মাথায় একটা বড় করে ঘোমটা টেনে দিয়ে মা, আজকে মা যোগমায়া বৃদ্ধা বড়িমায়ের বেশ ধারণ করে জটিলা ভবনের সম্মুখে এসে ডাক দিয়েছে, জটিলা, আরে ও কুটিলা। যেই না ডেকেছে মা, ওই ঘরের মধ্যে কোথায় ছিল কুটিলা, ছুটে এসে মাকে ডেকে বলছে, মা, এই বৃন্দাবনে এত বড় আস্পর্ধা কার আছে বলো তো? তোমার আর আমার নাম ধরে ডাকে, এত বড় ক্ষমতা, দাঁড়াও দেখাচ্ছি মজা। এই বলে কোমরে শক্ত করে একেবারে কাপড়টা বেঁধে নিয়ে ছুটতে ছুটতে এসে যেই না দরজাটা খুলেছে মা, দেখে সামনে মা বড়িমাই দাঁড়িয়ে আছে। সঙ্গে সঙ্গে বলছে, ও বড়িমাই তুমি? ও বড়িমা দাঁড়িয়ে আছো কেন মা, তাড়াতাড়ি ঘরে এসো। ছুটে গেছিল মা, যেই বড়িমাইকে দেখেছে সুর নরম হয়ে গেছে। ডেকে বলছে, ও বড়িমা এসো এসো ঘরে এসো। তাড়াতাড়ি ঘরের মধ্যে নিয়ে বড়িমাইকে বসতে দিলে। বড়িমা জটিলাকে ডেকে বলছে, হ্যাঁ রে জটিলা, এমনি এমনি তো আমি তোদের ঘরে আসিনি, একটা কারণ নিয়ে এসেছি। জানিস জটিলা, আজকে আমি যাচ্ছি মথুরার হাটে, ঘির দরে ঘোল বিক্রি হচ্ছে, ঘিয়ের দরে ঘোল। ভাবা যায় মায়েরা? বর্তমানে ঘির কেজি কত? ভালো ঘি কি? ভালো ঘির দাম নাকি 320 টাকা। কত বাবা? 800 টাকা। হ্যাঁ, আর ঘোলের দাম কত বাবা? 2 টাকা গেলাস। 2 টাকায় আজকাল কিছু হয় না বাবা, ওই 10 টাকা গেলাস ধরলাম। হ্যাঁ, তা ভেবে দেখো আজকে ঘির দরে যদি ঘোল বিক্রি হয় মা। হ্যাঁ, বলছে আমি তো যাচ্ছি, তা আমি ভাবলাম যে আমার একার লাভ কেন হবে, তাই এসেছি তোদেরকেও সঙ্গে করে নিয়ে যাব। ও জটিলা, হ্যাঁ রে তুই কি আমার সঙ্গে যাবি? জটিলা বলছে, ও মা আমি কেমন করে যাই বলো, এখন আমার বয়স হয়েছে, চোখে ভালো দেখতে পারি না, হ্যাঁ চুল পেকে গেছে, আর মথুরার হাটে যে আমি তো হাঁক ডাকও করতে পারবো না মা, আমি কি করে যাব বলো? এখন বড়িমায় মনে মনে চিন্তা করছে এই তো সুযোগ। বলছে একটা কাজ কর, এই জটিলা এদিকায় এদিকায়, শোন শোন, আমি তো তোদের ভালোই চাই, তা হ্যাঁ তা তুই তো হাটে যেতে পারবি না, তা একটা কাজ কর, তোর মেয়েকে আমার সঙ্গে হাটে পাঠিয়ে দে।
হ্যাঁ,
যেই না বলেছে তোর মেয়েকে পাঠিয়ে দে, সঙ্গে সঙ্গে জটিলা মা বলছে, ও মা যে কথা বলেছো বলেছো আর বলো না,
আর বলো না।
অনেক গুণ না। বলছে শোনো মা, আমার ওই মেয়ে যদি হাটে যায়, আগে ওই হাট ভাঙবে, তারপরে হাটে বিক্রি কিনি করবে। কেন জানো ও মাইরা? ডেকে বলছে শোনো শোনো, ও যে হাট ভাঙা মেয়ে গো,
হাড় ভাঙ্গা মেয়ে গো,
হরি হরি ও যে হাট ভাঙা মেয়ে গো,
ও যে হাটে ভাঙা মেয়ে গো,
ওই হাটে গেলে হাট ভেঙে যাবে, হাট ভাঙা মেয়ে গো।
হাটে গেলে হাট ভেঙে যাবে, হাট ভাঙা মেয়ে গো।
ও মাইরা কি বলছে? হাটে গেলে হাট ভেঙে যাবে, ও যে হাট ভাঙা মেয়ে গো। বলছে ও মা, আমার মেয়ের গুণের কথা কত বলবো শোনো। হ্যাঁ, ওর পদভরে মাটি কাঁপে, আর মুখের বলে দধি টকে। মানে মুখের কথা এত টক বাবা যে দুধ রাখলে দুধ পর্যন্ত টকে দই হয়ে যায়। হরে বাবা, টক দেওয়া লাগে না। না, কিছু কিছু মানুষ আছে মা দেখবে, হ্যাঁ, যে হাতে প্রহার করা লাগে না বাবা, মুখ দিয়ে এমন বাক্য বলবে যে ওই বাক্য শুনলে একেবারে নিতাই গৌর হরি বল। হ্যাঁ, কি মা আছে না? এদিকে নেই, এদিকের মায়েরা খুব ভালো আমি জানি। হ্যাঁ হ্যাঁ, ওদিকে তো আছে, আমাদের দিকে তো থাকবে। মানে মুখ দিয়ে এমন কথা বলবে মা যে তুমি তাতেই হয়ে যাবে, তোমার হাতে মারার আর দরকার হবে না। আমাদের ওদিকে ভুড়ি ভুড়ি আছে কলকাতার দিকে। হ্যাঁ, তা বলছে শোনো, আমার ওই মেয়ে যদি আগে হাটে যায়, ওই হাট ভাঙবে, তারপরে বিকি কিনি করবে। এখন মা বলছে শোনো, তাহলে এই যে জটিলা, বলি তুইও যেতে পারবি না, তোর মেয়েও যেতে পারবে না, তাহলে একটা কাজ কর না, ওই তোর ঘরে যে ছেলে আছে না, ওই ছেলেকে আমার সঙ্গে পাঠিয়ে দে। কেন? মায়ের পূজায় ব্যস্ত থাকে? বলে আর বলো না মা, আমার ওই ছেলে সারাদিন মুখে শুধু শ্যামা মায়ের নাম করে যায়, আমার ওই ছেলের দ্বারা আর বিকিকিনি করা হবে না। এখন মনে মনে চিন্তা করছে এইটাই তো সুযোগ, মানে মানে যেই সুযোগে এসেছি এবার সেটাই বলে ফেলি। <laughs> এই যে জটিলা, তাহলে তুইও যেতে পারবি না, তোর মেয়েও যেতে পারবে না, আর তোর ছেলেও যেতে পারবে না। তাহলে একটা কাজ কর, ওই তোর ঘরে যে বৌমা আছে না, ওই বৌমাকে আমার সঙ্গে হাটে পাঠিয়ে দে। বলছে ওমা, কুটিলা ছুটে এসে বলছে শোনো বড়িমা, আমাদের বউয়ের কথা আর কি বলবো, ওর সবই ভালো, কিন্তু একটাই দোষ কি জানো, ওই ঘন ঘন কেলে ছোড়ার কাছে চলে যায়। আর সবই ভালো মা, কি করে পাঠাই বলো, অমন বউকে তোমার সঙ্গে পাঠানো যায়? বড়িমায় বলছে বেশ, ডাক তোদের ঘরের বউকে। সঙ্গে সঙ্গে আমার রাধারানীকে ডাকলেন। সঙ্গে সঙ্গে যেই না রাধারানী এসে দাঁড়ালেন, মা যোগমায়া রাধারানীকে ডেকে বলছে হ্যাঁ রে রাধে, তো শাশুড়ি ননদিনী বলছে, তোর নাকি স্বভাব ভালো না, ঘন ঘন কেলে ছোড়ার কাছে যাস দেখা করতে। আজ তোকে কথা দিতে হবে, আর তুই ঘন ঘন কেলে ছোড়ার কাছে যাবি না। কিরে কথা দিচ্ছিস তো? বলছে হ্যাঁ বড়িমায়, আমি কথা দিলাম, আর আমি বধূর কাছে যাব না, বধূর পানে চাইব না। বলেছে আমার কথা বিশ্বাস হলো? সঙ্গে সঙ্গে কটিলা বলছে হ্যাঁ বড়িমাই, তোমার কথা বিশ্বাস না হয়ে থাকা যায়? যাও যাও অবরিমাই, আমাদের বৌমাকে তাড়াতাড়ি তৈরি করে তুমি তোমার সঙ্গে হাটে নিয়ে যাও। তাই আজ রাধারানীকে সঙ্গে নিয়ে আজ রাধারানীর গৃহমন্দিরে প্রবেশ করলেন বড়িমা। আর বড়িমাইকে কাছে পেয়ে রাধারানী তার মনের কথা বড়িমায়ের কাছে প্রকাশ করছে। বড়িমাইকে ডেকে ডেকে বলছে, বড়িমায় শোনো বড়িমায়। আজ রাধারানী কেঁদে কেঁদে বলে, বড়িমাই গো কথা শোনল বড়িমা, আমি তোমারে জানা যে মতি মনের দুঃখ।
বড়ি মাই
নিতাই গৌর হরি বল হরি বল।
তুমি শোনালো বড়ি মাই, তোমাকে জানাই যে মোর মনের দুঃখ।
কথা করে না কহবি শপথ আমার দেখাবি সোচাদ মুখ।
কথা করে না কহবি, শপথ আমার দেখাবি সে চাঁদ মুখ।
কথা করে না কহবি শপথ আমার দেখাবি সোচাদ মুখ।
কথা কারে না কহবি,
হরি বল হরি বল।
সপতি হামারি দেখাবি সোচাদ মুখ।
সোচাঁদ বদন একবার দেখাইবে,
সে চাঁদ বদন একবার দেখাইবি,
সোচাঁদ বদন একবার দেখাইবে,
পরিমাই চাঁদ বদন দেখাইবি,
যারে না দেখিলে প্রাণে মরি, সোচাঁদ বদন আমায় দেখাইবে,
না দেখিলে প্রাণী মরি,
সোচাঁদ বদন আমায় দেখাইবে,
না দেখিলে প্রাণী মরি,
সোচাঁদ বদন একবার দেখাইবে।
না দেখিলে প্রাণী মরি।
নিতাই গৌর হরি হরি
চাঁদ বদন একবার দেখাইবি,
তুই কটন পিতা কেমন জানি
চাঁদ বদন একবার।
সোচাঁদ বদন।
দেখাইবি।
বড়ি মায়ের কাছে ডেকে ডেকে বলছে, বড়ি মা, জানো বড়ি মা, এমন ঘরে আমি বসত করি যে ঘরে বসত করে আমার কৃষ্ণ অক্ষরের আদি অক্ষর ক পর্যন্ত কহিতে মানা। এমন ঘরে আমি বসত করি বড়ি ভাই, যে ঘরে বসত করে আমার গগন পানি চাইতে মানা, আমার নয়নে কাজল পড়িতে মানা, আমার যমুনায় জল আনিতে মানা। জানো বড়ি ভাই, যদি আমি সুন্দর করে বেনি বাঁধি, আমার ওই ননদিনী ছুটে এসে আমার বেনিটা জোর করে খুলে দিয়ে বলে, ওরে কলঙ্কিনী, এই বেনির মধ্যে উজি বেনি মাধবকে লুকিয়ে রেখেছে, আমার বেনিটা খুলে দেয় বড়ি ভাই। আমি যখন ঘাগরি নিয়ে যমুনায় জল আনতে যাই, সবাই আমার পানে অঙ্গুলি হেলন করে বলেছে, দেখ ওই যায় কৃষ্ণ কলঙ্কিনী। ওরে ভাই, সবাই এ জগতে আমায় কৃষ্ণ কলঙ্কিনী বলে গালি দেয়। বড়ি মাই বলল, হ্যাঁ রে রাধে, তোকে যখন কৃষ্ণ কলঙ্কিনী বলে তুই কিছু বলিস না রাধে? না গো বড়ি মা, সবাই যখন আমাকে কৃষ্ণ কলঙ্কিনী বলে গালি দেয়, আমি পথের ধারে দাঁড়াইয়ে দাঁড়াইয়ে বলি, ওরে তোরা বেশি করে আমাকে কৃষ্ণ কলঙ্কিনী বলে গালি দে, কেন জানিস? যে মধুর মধুর নামটি আমি আমার ঘরে স্মরণ করতে পারি না, যে মধুর মধুর নামটি আমি বদনে উচ্চারণ করিতে পারি না। আরে ওরে তোরা আমাকে বেশি করে কৃষ্ণ কলঙ্কিনী বলে গালি দে, অন্তত তোদের বদনে তো আমি আমার মধুর নামটি শুনতে পাবো। রাধারানী যখন রন্ধনশালায় রন্ধন করতেন মা, উনানের মধ্যে ভেজা কাষ্ঠ ভরে দিত। কেন জানো? উনানের মধ্যে ভেজা কাষ্ঠ দিলে যখন উনান থেকে ধোয়া বহির্গত হবে, সেই ধোয়ার ছলে বসে বসে আমার রাধারানী হা কৃষ্ণ কৃষ্ণ বলে কান্ত, পাছে বাদিনীগণ যাতে বুঝতে না পারে। তাই পথে যখন হেঁটে যায় সবাই কলঙ্কিনী বলে গালি দেয়। রাধারানী বলে, তোরা আমায় বেশি করে কলঙ্কিনী বল, আমি তোদের বদনে আমার বধুর মধুর নাম শ্রবণ করি। বড়িমাই ডেকে ডেকে বলল, রাধে আর কেঁদো না রাইধনি, সাজাবো পথ পসরা, যেতে হবে মথুরা। রাধারানী বলছে, হ্যাঁ গো বড়িমাই, পসরা তো আমি সেই শিশুকাল হতেই সাজিয়ে রেখেছি, আমার এই দেহ পসরা। বড়িমাই বলছে, না রাইধনি, দেহ পসরা তোমাকে সাজালে হবে না, এই বহির জগৎকে দেখাবার জন্য আজ তোমাকে গোরসের পসরা সাজাতে হবে। তাই মাগো, আজকে রাধারানী গোবিন্দ সেবার জন্য মনের মতো করে পসরা সাজাচ্ছে। তা এই যে দেখো মা, ভগবানের সেবা ভক্ত কৃপা না হলে কিন্তু কখনোই হয় না। আজকে আজ এত বড় একটা অনুষ্ঠান, ভক্ত সহায়তা ছাড়া কখনোই সম্ভব নয়। আজ গোবিন্দ সেবার জন্য, ভক্ত সেবার জন্য আমার কমিটির ভক্ত বাবারা ভক্তের দ্বারে দ্বারে গিয়ে গোবিন্দ সেবার উদ্দেশ্যে তারা এই যে ভিক্ষা করছেন, এই যে তোমাদের কাছে তাদের ভিক্ষার আঁচলটা নিয়ে যাবে। দেখো, তারা কিন্তু কেউ উচ্চ পদস্থানে, কেউ চাকরি কর্মরত, কেউ ব্যবসা করছে, তারা কেউ তো ভিখারি নয় গো মা। কিন্তু আজ গোবিন্দ সেবার উদ্দেশ্যে ভিক্ষার আঁচলখানা নিয়ে তোমাদের মতো ভক্তের কাছে যাচ্ছে। সকলে গোবিন্দ সেবার জন্য দোহাত ভরে তোমরা দান করো মা। কারণ এ জগতে আমি প্রচুর অর্থ উপার্জন করলাম, সারা জীবন উপার্জন করে শুধু যদি ব্যাংকে সঞ্চয় করেই রেখে দিই বাবা, জানবেন সেই উপার্জন করা আমার নিরর্থক হয়ে যাবে।
অর্থ উপার্জন করা সার্থক তোমার তখনই হবে যখন তোমার উপার্জিত অর্থটা পরমার্থিব সেবায় লাগে। গোবিন্দ সেবায় দান না করলে মা, এই জাগতিক জগতে অর্থ উপার্জন করা আমাদের ব্যর্থ হয়ে যায়। তাই আমার কমিটির ভক্ত বাবারা তাদের ভিক্ষার ডালা নিয়ে তোমাদের মতো ভক্তের কাছে যাবে। সকলে দোহাত ভরে গোবিন্দ সেবার উদ্দেশ্যে তোমরা দোহাত ভরে দান করবে। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
হরি বল হরি বল।
জয় রাধে, হরে কৃষ্ণ। একটু এদিকে আসতে হবে বাবা, একজন এদিকে আসুন, এদিকে আসুন একজন। রাধে। এদিকে। জয় রাধে। গোবিন্দ সেবার উদ্দেশ্যে আমার ভক্ত বাবারা যাচ্ছে, সকলে দোহাত ভরে দান করবেন, যাতে তোমাদের এই দানটা মাগো পরমার্থিব সেবায় লাগে, গোবিন্দ সেবায় লাগে। জয় রাধে, জয় রাধে। তাই আজ রাধারানী গোবিন্দ সেবার উদ্দেশ্যে আমার রাধারানী আজকে পসরা, গোরসের পসরা সাজাতে লাগলেন। আর এমন সময় আমার গোবিন্দ মুরলী ধ্বনি করতে লাগলেন। আর সেই মুরলী শুনতে পেল কে? আমার প্রেমময়ী রাধারানী। রাধে রাধে বলে গোবিন্দ মুরলীর ধ্বনি করছে। তাই বলছে, দেখো দেখো মোহন মুরলী রবে, আকুল করিল সবে। তাই আজ গোবিন্দ আমার মুরলীর ধ্বনি করছে, সেই মুরলীর ধ্বনি শ্রবণ করছে আমার প্রেমময়ী রাধারানী। তা কেমন ভাবে মুরলীর ধ্বনি করছি? মহাজন বলছে, দেখো দেখো মোহন মুরলী রবে,
মোহন মুরলি রাবে,
মোহন মুরলী রবে,
মোহন
মুরলী আকুল করিল সবে,
মুরলি রাবে, মোহন
মুরলী
মুরলি রাবে আকুল ইলা ছবি,
মোহন মুরলী রবে, আকুল করিল সবে,
মোহন মুরলি রাবে আকুল লীলা ছবি,
আর তো ধরনে না যায় রে।
আহা মরি রে আরচিত,
আহা মরি রে,
অরচিত
আহা মরি রে
অরচিত
আহা মরি রে,
অরচিত
আহা মরি রে,
অরচিত।
আহা মরি রে, আহা মরি রে, আহা মরি রে, আহা মরি রে,
আরচিত, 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 আরচিত ধরনে না যাই রে।
তাই গোবিন্দ যখন মুরলীধ্বনি করলে, সেই মুরলীধ্বনি শ্রবণ করে রাধারানী আজকে গোরসের পসরা সাজাচ্ছে। কেমন ভাবে মহাজন বলছে, দেখো দেখো, সুবর্ণের ভাণ্ড ভরি দধি দুগ্ধ ছানাপুরি।
সুবর্ণের ভাণ্ড বরি দধি দুগ্ধ ছানা পুরি,
আজ সুবর্ণের ভাণ্ড ভরি দধি দুগ্ধ ছানাপুরি,
সুবর্ণের ভাণ্ড ভরি দধি দুগ্ধ ছানা পুরি।
সারি সারি পসরায় উপরে,
সারি সারি পসরার উপরে,
আজ সারি সারি পসরায় উপরে,
আজ সারি সারি পসরার উপরে,
তাহাতে ও রানী ভালি বিচিত্র নেত্রের ফালি,
তাহাতে উড়ানি ফালি বিচিত্র নেত্রের ফালি,
আজ তাহাতে ও রানী ভালি বিচিত্র নেত্রের ফালি,
আজ তাহাতে উড়ানে ভালি বিচিত্র নিতের ফালি।
দাসী শিরে করে ঝলমা,
আর দাসির ছিঁড়ে করে ঝলমাল,
আজ দাসী শিরে করে ঝলমা।
আর দাসির ছিঁড়ে করে ঝলমাল।
ওমা, আজকে আমার রাধারানী পসরা সাজিয়েছে, কি কি নিয়েছে? সুবর্ণের ভাণ্ড ভরি দধি দুগ্ধ ছানাপুরি, সারি সারি পসরা উপরে। তাই আজকে গোবিন্দ সেবার জন্য ছানা দধি দুগ্ধ সাজিয়ে গোরসের পসরা সাজিয়ে আমার রাধারানী যাত্রা করছে। আর যেই না যাত্রা করতে গেছে, ওদিকে কি হলো, পেছন থেকে বাদিনীগণ অর্থাৎ তার ননদিনী এসে বলছে, এই যে অব শোনো, আজ তো তুমি মথুরার হাটে যাচ্ছ, শোনো বৌমা এদিকে এসো, কাছে এসো। বলছি শোনো, আমার ছেলে তো শ্যামা মায়ের ভক্ত, বুঝেছ? তা শোনো, তুমি যখন হাটে যাবে